অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। ধারাবাহিকতায় ফ্লোচার্টের আজকে আমরা চলে আসলাম স্কোয়ারের ফ্লোচার্ট নির্ণয় করব। যদি কোনো ধারাতে স্কোয়ার থাকে তাহলে শুধু একটা জায়গায় পরিবর্তন হবে, সাম সমান সমান sum plus I star I, শুধু এই জায়গাতে পরিবর্তন হবে, আর কোনো জায়গায় পরিবর্তন নাই। তাহলে সমাধান করার চেষ্টা করব। প্রথমে কি হবে আমার শুরু, স্টার্ট, তারপর হবে কি ইনপুটের মান গ্রহণ করব আমরা, ইনপুটের মান গ্রহণ করে ইনপুট লাস্ট হচ্ছে কি আমার এন, স্কোয়ার হবে না। ছাত্ররা কিন্তু এখানে বেশি ভুল করে এখানে স্কোয়ার দিয়ে ফেলে, কিন্তু না, এখানে স্কোয়ার না, শুধু এন হবে। তারপরে কি হবে, ধরি ধরি হবে তোমার আই সমান সমান আই আগে দিতে পারো, সাম আগে দিতে পারো, কোনো বিষয় না। সাম সমান সমান ধারার প্রথম মান হচ্ছে আমার 2, এখানে স্কোয়ার হবে না, শুধু ধারাটা হবে, স্কোয়ার হবে না। সাম সমান সমান 0। তারপর হচ্ছে আমার সূত্র, সিদ্ধান্ত, সিদ্ধান্তটা হচ্ছে আমার এখানে কানেক্টর, সিদ্ধান্ত নিলে কানেক্টর দিয়ে বসে, এটা এইভাবে রম্বস আঁকাবা, রম্বস মধ্যে I less than equal equal last one. তারপর হচ্ছে আমার ইএস,
হৃদয় ফার্নিচার মার্ট, স্বাধীনতা ফার্নিচারের দোকানে খাটের হালকা ডিজাইন করতে পারবেন মাত্র 200 টাকায়।
ইএস এর ভিতরে হবে আমার সাম সমান সমান sum plus I star I,
খাটের ভারী নকশা করতে পারবেন মাত্র 400।
স্কোয়ারের জন্য I star I হয়েছে। তারপর আই সমান সমান ধারার পার্থক্য I plus I plus 2 করে পার্থক্য। এটা লেখার পর আমরা ওই যে 4 নং ধাপে চলে যাবে, এটা কানেক্টরের ভিতরে তোমাকে দিয়ে দিতে হবে। এটা হচ্ছে নো, সবসময় এখান থেকে নো হবে। এখানে হবে কি প্রিন্ট, নো করলে এখানে প্রিন্ট হবে, প্রিন্ট মানে আমরা ফলাফল যেটা ছাপাইছি, প্রিন্ট হচ্ছে সাম। তারপরে যে শেষ, ধারাটার কাজ আমার শেষ। আশা করি ক্লাসটা তোমরা বুঝতে পেরেছ। না বুঝে থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাবে।